আরে ভাই, কই যাচ্ছেন ভাই? টাকা দিয়ে যান। আরে তুই জানো খালি কেডা?
না ভাই, বাকি দেন, টাকা তো নাই।
আমার বড় ভাই ভাই টাকা বাইর কর, ক্যামেরা বাইর কর।
এবারের মতো দিয়া দেন ভাই, আমি কিছুদিনের ভিতরে দিয়া দেবো ভাই।
কিসের টাকা? আমরা যে খাইছি তার কোনো প্রমাণ আছে?
এই যে ভাই, ভাই
First blood.
কি রে, আর কি হইছে? কানে মনে না? ওই ভাই একটা বিস্কুট দেন। ওই একটা বিস্কুট কেমন
বুইয়া।
হ্যাঁ, কি রে ভইয়া?
আরে ভাই, আমার ম্যাচ বুইয়া হইছে। গেম খেলতেছিলাম না, ম্যাচ খেল জিতছি।
আমি তোর গেমের গোষ্ঠী, তুই আমার বিস্কুট দে, আমার সময় শেষ হয়ে যেতেছে, আমার তাড়াতাড়ি যেতে হইব।
আরে ভাই, আমার গেম আগে ভাই, আপনি কি বলতেছেন? আমি গেম খেলালে দাঁড়ান, বিস্কুট দিতেছি।
তোর না গেম শেষ হইলো?
ভাই আরেকটা গেম খেলতেছি, দাঁড়ান দাঁড়ান।
আরে ভাই তুই একটা বিস্কুট দিয়ালো, গেম পরে খেল।
আরেকটা ভাই, লাস্ট আরেকটা, লাস্ট একটাই খেলবো, দাঁড়ান, একটা ওয়ান ম্যাচ, ওয়েট।
দোকান থেকে তো নিমই না, যা। আরে আজকালকার পোলা পাইন দোকান দিয়া বইছে, দোকানে মাল বেচে মনে। এক মিনিট, হালার পুতে তো গেমের দিকে সব মনোযোগ দিয়ে রাখছে। ওর দোকান তো আমি কিছু লয়ে আইলেও তো দেখি যাই।
আরে ভাই, লাড্ডু আছে? লাড্ডু আছে না?
ভাই দুটা গিয়ার দেন তো।
কি ভাই, কি হবে? এটা গিয়ার না? লাড্ডু এখনো খাচ্ছে? এত আস্তে আস্তে খেলে হইব? আর কি
এতক্ষণ লাগে বেটা খাইতে। আচ্ছা চল জায়গা। এ ভাই গেলাম, ঠিক আছে?
আরে আরে ভাই কই দিতেছেন ভাই, টাকা দিয়ে যান।
কিসের টাকা?
কিসের টাকা?
আরে আপনারা যে খাইলেন, এই যে লাড্ডু খেলেন, গিয়ার খেলেন, ওটা টাকা দিবেন না?
আমরা যে খাইছি তার কোনো প্রমাণ আছে? আমরা যে খাইছি তার কোনো প্রমাণ আছে?
কি খাইছি আমরা? কিচ্ছু খাইছি
কি খাইছি আমরা? কিছুই তো খাইনি।
প্রমাণ মানে ওই যে দেখছেন ক্যামেরা, দেখছেন ওই যে ক্যামেরা আছে এখানে।
মানে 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 বুঝছেন তো, মানে
আরে ওই টাকা দিয়ে যা। দেখছেন ভাই, দেখছেন আমার টাকা মেরে গেল না।
The next day.
তোর কখন ফোন দিতেছি আওয়াজ না কে?
ওইখান থাক।
কি রে তুই এই স্যুট বুটের লগে এই কি স্যান্ডেল পিন্দাইছস? এটি কি ফ্যাশন?
আরে শালা এইসব কিছু তো তোর লেগেই হইছে। আমি মাত্র মোজা পরতেছিলাম জুতা পরার লেগা, তুই আমার ফোন দিয়ে কস তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তোর এই তাড়াতাড়ি চক্করে আমার কি হয়ে গেছে, জুতা ছাড়া আমার এই স্যান্ডেল পরে চলে গেছে। আমি ভুলে গেছি আমার জুতা পরতে হইবে।
আচ্ছা বাদ দে, এত কিছু মানুষ দেখবো না, কারণ শোন, দাঁড়া দাঁড়া, আজকে ধুমায়া চাঁদাবাজি করু। এক কাজ করি, আজকে দুইজন এক লগে যাবো না, আজকে আমি এদিক যাই আর তুই ওদিক যা, ঠিক আছে? যা। চাবি নাই।
এ হ্যালো ব্রো, হ্যাঁ চান্দা দে।
চান্দা মানে তুই যে কালকে এত কিছু খেয়ে গেলি, ওই টাকা কই? ওই টাকা দে।
আবে তুই জানোস আমি কেডা? এলাকার যে বড় ভাই আছে সে আমার বড় ভাই হয়। টাকা বাইর কর, চান্দা বাইর কর।
কালকে টাকা আগে দে, এরপরে চান্দা দিতে।
আবার কালকের টাকা চাস তুই? তুই জানোস আমি কেডা?
বুঝলাম না কাহিনী।
এই এলাকার ভাই আমি।
আবে কেডা মানে বড় ভাইয়ের জায়গায় তোর বড় ভাই আছে, তুই আমার জায়গায় এসেছিস, আমার টাকা দে। তুই কালকে খাইয়া গেছিস তুই।
আবে এলাকার ভাই আমি, তুই চান্দা দে, কথা কম কর, চান্দা বাইর কর, তুই বাইর কর, বাইর কর, তুই চান্দা বাইর কর।
আবার এলাকার ভাই মানে চান্দা। আচ্ছা দাঁড়া, তোর চান্দা দিতেছি।
আসল পিস্তল তো নাই, খেলনা পিস্তল কই রাখছি ওটাও মনে নাই, তাই কাগজের পিস্তল ব্যবহার করছি, কেউ কিছু মনে করেন না।
আবার ঘুরে ফিরা কিসে চান্দা লাগবো না? নে চান্দা নে।
আরে ভাই এইসবের কি দরকার? আমি তো এমনি ঘুরতে ঘুরতে মজা করতেছিলাম। ওই যে ক্যামেরা ওই জায়গায় আমরা ভিডিও বানাইতেছি বুঝছেন, ওই যে ওইদিকে ক্যামেরা রাখা,
হ্যাঁ হ্যাঁ ভিডিও,
মজা করতেছিলাম ভাই, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ মনে করি না। আচ্ছা যাও যাও।
বড় জোর পাচ্ছি হালাই ভাগ্য ভালো মনে করেন।
ভাই 2 কেজি চাল দেন তো।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই টাকা দেন, দিতেছি।
না ভাই বাকি দেন, টাকা তো নাই।
ভাই বাকি তো হইব না ভাই, আপনার থেকে আমি আগেরও কিছু টাকা পাই, টাকাটা তো এখনো দিলেন না।
ভাই জানেনই তো কি অবস্থা চলতেছে আমার এখন।
এখন ভাই জানা তো কথা ঠিক আছে, এখন আমরা তো মনে করেন নগদ টাকা দিয়ে নগদ মাল আনি, ঠিক না? তো আমরা তো বাকি দিতে পারি না সবসময়।
এখন ভাই এইবারের মতো দিয়া দেন ভাই, আমি কিছুদিনের ভিতরেই দিয়া দিব ভাই।
কিছুদিনের ভিতরে? হ্যাঁ কিছুদিনের ভিতরে অবশ্যই দিবেন তো নাকি?
হ্যাঁ ভাই এবার দিয়েই দিব, এক সপ্তাহ পরে দিয়া দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ভাই টাকা দিয়ে দিন সময় মতো।
আপনার এই উপকার আমি কোনোদিন ভুলবো না।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
আপনার এই ঋণ যে আমি কিভাবে শোধ করবো আমি জানি না, হয়তো শোধ করতেও নাও করতে পারি ভাই। মাপ টাপ কইরা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই ভাই, সমস্যা নেই।
শোন, আমার ওই যে ইয়া লাগবো, শোন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है कुछ भी।
এই শোন, এই
হুম হুম।
আরে শোন পরে তুই দেখ, এই যে দেখ নতুন একটা পাইছি দেখ সেই।
কি রে ভাই, তুই তো পুরা লাখে লাখ।
আরে মামা বুঝোস না, এখন এক লগে 4-5টা চলতেছে, কি দেখো।
বাহ, তুই তো একটা চিজ বেটা।
আরে দেখ বেটা কি কি কয় দেখ,
কি রে?
সেই না।
ও আচ্ছা শোন, এটি বাদ দে, আমার না কিছু সদাই লাগবো।
আরে সদাইয়ের কথা শুনে মনে পড়লো যে মাহাদি ছিল না, মাহাদি ভাই কিছু সদাই নিয়ে গেছিল আমার থেকে বাকি। আর এরপরে থেকে মাহাদির আর আমি দেখতাছি না, আর কি সে কত
কি ও তোরটাও মেরা দিছে? আরে বেটা, তুই জানোস না এলাকার যত দোকান পাশার ছিল আর যত মানুষজন ছিল তাকে সবার থেকেও মাইরা মুইরা খেয়ে এলাকার থেকে চলে গেছে।
কি কইতাছস তুই, ওই এলাকা ছেড়ে চলে গেছে?
আরে হ বেটা, তোরটাও মেরা দিছে, আমারও কতটি টাকা মেরা দিছে।
এখন কি বলে ওরা তো খুঁজতে হইব।
আরে ভাই, আমি পুরো বরবাদ হয়ে গেছি, শেষ হয়ে গেছি আমি।
আরে ছি, সব আমার থেকে চান্দা খায় বাকি খায় সব চলে গেল আমারে, সব ফকির বানা দিয়ে চলে গেল আমারে। কি কি হইলো এটা আমার সাথে? সবাই এমন করে, আমার কি হইবে এখন?